খুব সহজে যদি এই কাঁচা আম দিয়ে শিকঞ্জি পাউডারটা তৈরি করা যায়। দেখুন এখানে এক চামচ নিয়েছি, এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, সামান্য বিট লবণ দিলাম, ভিজে থাকা এই ঠান্ডা জল, আপনারা নর্মাল জল দিয়েও তৈরি করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে দেখুন, এবার আমি ঘেটে নিচ্ছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম যদি গরমের সময় রোদ্র থেকে বা কাজে থেকে এলে এরকম যদি এক গ্লাস শিকঞ্জি পাউডার জুস বানানো যায়, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব তৃপ্তি করে খাবে। দেখেছেন কত সুন্দর হয়েছে।
আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি আমের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো রেসিপি নয়, আম সিংজি পাউডার। এইটা হচ্ছে কাঁচা আমের সিংজি পাউডার, মানে ম্যাঙ্গো সিংজি পাউডার। কীভাবে এই ম্যাঙ্গো সিংজি পাউডারটা তৈরি করি আপনারা পুরো পদ্ধতিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
দেখুন তার জন্য এখানে একটা বঁটি নিয়ে নিয়েছি। এই বঁটি দিয়ে আমি আমগুলো প্রথমে সবকটা ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে নেবো। দেখুন আর আমগুলো দেখেছেন কত সুন্দর, একদম টাটকা, কিন্তু আমাদের গাছের আম সবাই পেরে নিয়ে এসছে। দেখুন এখানে আমার আমগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমগুলো আমি পিস পিস করে কেটে নেবো। দেখুন আমগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নেব। দেখেছেন, এরকম ছোটো ছোটো করে টুকরো করে নেবো সবগুলো।
এখানে আমগুলো আমি খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমগুলো আমি সব দিয়ে একটু পেস্ট করে নেবো। জল কিন্তু দেবো না, শুকনোই কিন্তু আমি পেস্ট করে নেবো।
দেখুন মিক্সিং জারের মধ্যে কিন্তু পেস্ট করে নিচ্ছি। এবার যেহেতু কাঁচা আমের সিংজি পাউডার বানাবো, তার জন্য কিন্তু একটু কাঁচা আম সবুজ মানে কালার থাকে। দেখুন এটা সাদা লাগছে। এবার আমি এটা একটু দেখতে ভালো লাগার জন্যে একটু সবুজ ফুড কালার দেবো। আপনারা চাইলে দিতে পারেন, নাও পারেন। দেখুন এখানে এক চিমটের একটু বেশি দিলাম, এক চিমটের একটু সামান্য দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে আমি পেস্ট করে নেবো, আর একবার ঘুরিয়ে নেবো। দেখুন একটু ফুড কালার দিয়ে দেখুন পুরো পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেছেন? এবার আমি এই থালার মধ্যে সেট করে নেবো। দেখুন তার জন্য একটা এখানে ছাঁকুনি নিচ্ছি, একটু ছেঁকে নেবো, যাতে এখন তো আমের একটু আটিটা শক্ত হয়ে গেছে, একদম মিহি পেস্ট পাওয়ার জন্য কিন্তু আমি এটাকে একটু এই থালার মধ্যে ছেঁকে নেব। দেখুন এখানে পুরো দেখুন আমি পেস্টটাকে ছেঁকে নিচ্ছি, আর দেখুন কতটা গোটা গোটা বার হয়েছে, দেখেছেন?
কেমন?
এই গোটা গোটা থাকলে কিন্তু আমার এই শিকঞ্জি মশলাটা কিন্তু মানে শিকঞ্জি পাউডারটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু শুকাতো না, দেখেছেন?
আবার মেয়ে,
ও কাকিমা ওটা
হ্যাঁ
এই দেখো চিকু এসছে,
ফেলো না।
দেখুন এটা ফেলবো না, এটা যেহেতু আম তো আম বাটা। ওই দেখুন আমার এখানে মেয়ে এসেছে, মেয়ে বলছে কাকিমা আমার ভাসুরজি খাবে বলছে না, এটাকে ও চাট মশলা আর বিট লবণ দিয়ে মাখিয়ে খেয়ে নেবে।
আমি একটু খাওয়াবে দুজনে। হ্যাঁ।
দেখুন এখানে আমটা আমি পুরো ছেঁকে নিয়েছি, দেখুন পুরো একদম মিহি পেস্ট হয়েছে। দেখেছেন জল ছাড়া কিন্তু আমি পেস্ট করেছি, তবুও কত জল দেখেছেন। এবার এটা কিন্তু একটা থালায় দিলে শুকনো হবে না, তার জন্যই আমি এখানে দেখুন আর একটা থালায় নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি ঢেলে নেবো, দুটো থালায় নিয়ে আমি ফ্যানের নিচেতে দিয়ে দুদিন কি তিন দিন শুকনো করে নিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর এটা, মানে শিকিঞ্জি পাউডারটা কীভাবে তৈরি করতে হয়। আপনাদের দুদিন পরে আপনাদের সামনে আসবো। ফ্যানের নিচে কিন্তু একদম রোদ্রে দেওয়া যাবে না, রোদ্রে দিলে কি হবে, এটা কালো হয়ে যাবে, কালচে কালার এসে যাবে। তার জন্য ফ্যানের হাওয়াতেই কিন্তু এটা শুকনো করে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি ফ্যানের হাওয়াতে দিয়ে রাখবো। যদি এখন দিন রাতই ফ্যানের হাওয়া চলে, সবসময় ফ্যানের হাওয়া কিন্তু আমরা খাই, তার জন্য ফ্যানের নিচেতে দিয়ে দিলে অনায়াসে কিন্তু দুদিনেই শুকনো হয়ে যাবে। দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি। এবারে এটাকেও চারিদিকটা খেলিয়ে দিলাম। আপনাদের দুদিন পরে আপনাদের সাথে আমার দেখা হবে। তাহলে আজকের এই অবধি।
দেখুন এখানে শিকেঞ্জিগুলো কত সুন্দর শুকনো হয়ে গেছে। এটা দেখুন আমি দুদিনে ফ্যানের নিচেতে দিয়ে কিন্তু ফ্যানের নিচেই শুকনো করে নিয়েছি, রোদ্রে দিইনি। আর কতটা সুন্দর হয়েছে দেখেছেন, কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন আপটে আপটি। দেখুন এবার সবগুলো এই থালাটাও দেখে নিন যে মোট তিনটে থালায় দিয়েছি, তিনটে থালাই কিন্তু শুকনো হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। এবারে সবকটা আমি তুলে নেব। দেখুন এখানে শিকিঞ্জিগুলো সবে তৈরি হয়েছে কাঁচা আমের। এবার পাউডার তৈরি করতে হবে, তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে শিকিঞ্জিগুলো দিয়ে দিলাম। এই শিকিঞ্জির মধ্যে দেবো আমি 200 গ্রাম মিশ্রি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দেখুন মিশ্রিটা দিয়ে দিলাম। এবার এটা হলো শিকিঞ্জি পাউডার। এবার এই শিকিঞ্জি যে মশলা, সেই মশলাটাও দিতে হবে। এবার শিকিঞ্জি মশলা করার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মৌরি, 2 চামচ জিরে, আর নিয়েছি গোলমরিচ 1 চামচের মতো। আমি কিন্তু আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। এই যে এই মিক্সি জারের মধ্যে যে শিকিঞ্জি ম্যাঙ্গো শিকিঞ্জি দিয়েছি সেইটার মধ্যে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে মশলাটাও দিয়ে দেবো। এটা হলো শিকিঞ্জি মশলা আর এটা শিকিঞ্জি পাউডার। এবার সবকটা দিয়ে এবার আমি একটু মিহি পেস্ট করে নেব। দেখুন আমার শিকিঞ্জি মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন কাঁচা আমের শিকিঞ্জি মশলা একদম রেডি হয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন আপনারা এরকম করে সারা বছর কিন্তু, আর এই গরমের সময় বিশেষ করে এরকম করে শিকিঞ্জি মশলা তৈরি করে নিয়ে রেখে দেবেন। সকালে বা বিকালে আপনারা ঠান্ডা জলের সাথে গুলে খাবেন। দেখুন এবারে ঢেলে নিচ্ছি আমি মশলাটা।
দেখুন শিকিঞ্জি, কাঁচা আমের শিকিঞ্জি মশলাটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখে নিন। দেখেছেন? দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এবারে এদিকে এখানে দেখুন, এদিকে আমি এখানে দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি এক চামচ করে এই শিকিঞ্জি মশলা দিয়ে দিলাম। কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে মশলা। আর এখানে দিলাম ঠান্ডা জল ফ্রিজে রাখা। দেখুন দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখছেন? এবার একটু ঘেঁটে নিলাম। এবার এর মধ্যে দু তিনটে বরফের টুকরো দিয়ে দিলাম। দেখুন এবারে এরকম যদি সকাল বা সন্ধ্যাতে কাজে থেকে এসে খাওয়া যায়, ও যা দারুণ লাগবে। দেখে একবার খেয়ে দেখি কতটা সুন্দর হয়েছে।
ওরে শালা, নিজেই বানিয়ে নিজেই খেয়ে নিচ্ছে।
কিন্তু একটা দিতে বন্ধুরা, এই একটা মশলা কিন্তু আমার দিতে ভুলে গিয়েছিলাম। এই দেখুন হাফ চামচ করে আমি বিট লবণ দিয়ে দিলাম। ওর মধ্যে আমি বিট লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো, বিট লবণটা দেওয়া হলো না। দেখুন এবার এই বিট লবণ দিয়ে আরও সুন্দর লাগবে খেতে।
কেন?
বন্ধুরা দেখুন খুব সহজে এখন কাঁচা আম কিন্তু খুবই পাওয়া যাচ্ছে। খুব সহজে কিন্তু এরমভাবে আপনারা কাঁচা আমের শিকিঞ্জি পাউডারটা বাড়িতে তৈরি করে নিন। আর এই গরমেতে নুন পান দুটোই জুড়িয়ে নেবে। তাহলে আজকের আমরা এই শিকিঞ্জি পাউডারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
কি পাউডার? চিনি পাউডার।